যে ষোলো বছর যে পেশিবাদ সরকার দুর্নীতি দুঃশাসন লুণ্ঠন করে এই দেশকে সোনার বাংলা, ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলা আপনাদেরকে উপহার দিয়েছিল, আমি আজকে আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, সেই কুলাঙ্গার, সেই আওয়ামী লীগের যারা এই দেশকে শোষণ করেছে, লুণ্ঠন করেছে, এই দেশকে ধ্বংস করেছে, আপনারা এখন তাদের বিচার প্রার্থী হন, আপনারা সবাই সচেতন হন। islami andolan bangladesh চরমোনাইর পীর সাহেবের সাথে একাত্মতা ঘোষণা করুন। আমরা ইনশাল্লাহ এই প্রত্যেক দালালদের বিচার আমরা এই বাংলার জমিনে করব। রক্তের বিনিময়ে তারা যে রাজপথে ছেলে মেয়েরা সহ ইসলামী আন্দোলন এবং মাদ্রাসার ছাত্র সহ শিক্ষক সহ সাধারণ মানুষ বুকের তাজা রক্ত রাজপথ ঢেলে দিয়ে আজকে বাংলাদেশের একটা আমূল পরিবর্তন এনেছে, তাদেরকে আমি শ্রদ্ধা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তার পাশাপাশি আমি স্মরণ করছি যে এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার যে বাস্তবায়নের কাজ হয়েছে, রাব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি যে জুলুম নির্যাতনের হাত থেকে আল্লাহ তাআলা আমাদের দেশবাসীকে হেফাজত করেছেন, সেই জন্য আমরা বলি শুকর আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, এমন এক মুহূর্তে আজকের এই শায়েস্তাগঞ্জ আঞ্চলিক শাখার প্রতিনিধি সম্মেলন, আজকে দেখেন আমাদের পাশেই শিল্প কলকারখানা, কলকারখানা, আমাদের দেশের যে যে ভবিষ্যৎ যে পরিকল্পনা, বাংলাদেশের আয়ের বেশিরভাগই শিল্প কলকারখানা থেকে এবং বিদেশি রেমিটেন্স থেকে বাংলাদেশ পরিচালনা করা হয়। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে, আপনারা সবাই জানেন যে জ্বালানি এবং বিদ্যুতের কারণে বাংলাদেশের শিল্প কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। অত্যন্ত দুঃখের বিষয় সত্য। আমার পূর্ববর্তী অনেক বক্তা বলে গেছেন, ইসলামী শ্রমিক আন্দোলনের শায়েস্তাগঞ্জের সভাপতি আলমগীর আলমগীর ভাই বলে গেছেন যে ষোলো বছর যে পেশিবাদ সরকার দুর্নীতি দুঃশাসন লুণ্ঠন করে এই দেশকে সোনার বাংলা, ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলা আপনাদেরকে উপহার দিয়েছিল, আমি আজকে আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, সেই কুলাঙ্গার, সেই আওয়ামী লীগের যারা এই দেশকে শোষণ করেছে, লুণ্ঠন করেছে, এই দেশকে ধ্বংস করেছে, আপনারা এখন তাদের বিচার প্রার্থী হন, আপনারা সবাই সচেতন হন। islami andolan bangladesh চরমোনাইর পীর সাহেবের সাথে একাত্মতা ঘোষণা করুন। আমরা ইনশাল্লাহ এই প্রত্যেক দালালদের বিচার আমরা এই বাংলার জমিনে করব।
অত্যন্ত দুঃখের বিষয় হলো সত্য, আপনারা দেখেন আজকে সার কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। কৃষক যদি না বাঁচে, আমরা অর্ধাহারে অনাহারে এই বাংলাদেশে দুর্ভিক্ষ আর বেশি দূরে নয়, সামনে আসছে, আমরা অনুভব করতেছি। আল্লাহ তাআলা যদি আমাদের হেফাজত না করেন, আমরা দেশের কোন পর্যায়ে অর্থনীতি যাবে কেউ বলতে পারবে না। সংগ্রামী উপস্থিতি, পীর সাহেব চরমোনাই এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেদিন শপথ গ্রহণ করেছিল, তারপরের দিনই উনি সাংবাদিকদের সামনে সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন, আমি আমার দল, আমি সহ এই অন্তর্বর্তীকালীন সরকারের পাশে আছি, অত্যন্ত প্রহরী হিসাবে আমি অন্তর্বর্তীকালীন সরকারের পাশে আছি যতদিন এই সরকার দেশ এবং জাতির জন্য কাজ করে যাবে। কিন্তু বর্তমানে কিছু দল দেখা যাচ্ছে তারা খালি মাঠে গোল দিতে চাচ্ছে। তারা ষোলো বছরে তারা অধিকার বঞ্চিত, তারা নাকি লাঞ্ছিত, তারা নাকি জেল জুলুম হুলিয়া করেছে। তাদের বাবের যারা বিগত দিন বলেছিল আমার বাবার দেশ, অনেকে বলেছিল আমার মায়ের দেশ, আজকে সেই কুলাঙ্গারা দেশ চালিয়ে পালিয়ে গেছে। তাদের কি শিক্ষা হয় না? তারা কি এ থেকে শিক্ষা গ্রহণ করছে না? আজকে তারা কিসের জন্য আজকে তারা উতলা হয়ে যাচ্ছে? আজকে কিসের জন্য তারা মাতাল হয়ে যাচ্ছে যে আমরা রাষ্ট্র ক্ষমতা যেতে চাই, তাড়াতাড়ি নির্বাচন দেন, তাড়াতাড়ি নির্বাচন দেন। আমি আজকে এই শায়েস্তাগঞ্জ আঞ্চলিকবাসীকে বলবো, এখনো সময় আছে, ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন। আমরা দেখেছি বিগত এই বিগত সরকারের আগের সরকারও বারবার তিনবার তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। আপনারা ভুলে গেল, আমরা ভুলি নাই, দেশ জাতি ভুলে নাই, এই দেশ ভুলে নাই। আমরা কোনো অপশক্তির কাছে, কোনো দুর্নীতি দুর্নীতি অপবাদের কাছে আমরা দেশকে তুলে দেব না। যতক্ষণ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার এই দেশের ছাত্র সমাজ, এই দেশে বৈষম্যবাদী ছাত্ররা যে আলটিমেটাম দিয়েছে, যে দিক নির্দেশনা দিয়েছে দেশ এবং জাতির কল্যাণের জন্য, দেশ এবং জাতির মুক্তির জন্য, তারা যে দুর্নীতিবাদ, দুঃশাসন, যে অপরাধীদের বিচার না হওয়া আগ পর্যন্ত এই দেশে নির্বাচন হতে পারে না। এই দেশের কোনো সরকার এসে এই দেশ শোষণ এবং সুষ্ঠুভাবে শাসন করতে পারবে না। তাই আজকে আজকে দেশবাসী সহ আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো, এখনো সময় আছে, ইসলামী শ্রমিক আন্দোলনের ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন ছাড়া এই দেশে এবং জাতির কল্যাণ আসতে পারে না, শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হতে পারে না। আমাদের ইসলামী আন্দোলনের স্লোগান হলো নেতা নয়, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আজকের এই বাঙালি জাতি অনেক দেরি হলো, তারা প্রত্যেকে স্বীকার করছে যে নীতির পরিবর্তন করতে হবে, দুর্নীতি, দুঃশাসন, যে লুটপাট তাদেরকে প্রতিহত করতে হবে, তাদেরকে এই আগামী জাতীয় নির্বাচনে অবৈধ ঘোষণা করতে হবে, তাদেরকে এই দেশে তাদের যে সম্পদ আছে সেই সম্পদ বাজেয়াপ্ত করে সরকারি কোষাগারে জমা দিতে হবে। সংগ্রামী শায়েস্তাগঞ্জ আঞ্চলিকবাসী এবং জনতার একাংশ, আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশ এবং জাতির কল্যাণের জন্য ইসলামী আন্দোলন তথা ইসলামী শ্রমিক আন্দোলন সহ চরমোনাই পীর সাহেবের হাতকে আরও শক্তিশালী গড়ে গড়ে তুলে এবং এই দেশ এবং জাতিকে একটি কল্যাণকর রাষ্ট্রের আহ্বান জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি।